সো হ্যালো ভিউয়ার্স, আমি গতকালকে একটা ফটো পোস্ট করেছিলাম, যে পোস্টে মোটামুটি অনেক ভালো এঙ্গেজ হয়েছিল এবং অনেকেই কমেন্ট করেছিলেন যে দাম অনেক কম চেয়েছে, দাম তো অনেক বেশি হবে। এই আমার পিছনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, মূলত এই ফটোটি, এটি মূলত আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো যাই হোক, ওইটার একটা ভিডিও ক্লিপ আমার কাছে আছে এবং দেখলাম আপনাদের মাঝে একজন কমেন্ট করেছে যে আসলে উনি যে পোস্টগুলো দেয় শুধুমাত্র কমেন্ট পাওয়ার জন্য, এর কোনো সত্যতা নেই, ঠিক আছে? তো মূলত তাকে উদ্দেশ্য করে আজকের পোস্টটি করে। এবং আপনাদেরকে আবারও বলে রাখি যে আসলে দেখেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক নিউজ বা কথোপকথনগুলো শেয়ার করার জন্য, যাতে আপনারা সঠিক তথ্যটা পান। মানে আমাদের উত্তরাঞ্চলে আসলে দাম কেমন দেশি মুরগির, এটি মূলত সরাসরি হাটের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক আসলে কত দাম চেয়েছিল এবং কত দাম হয়েছিল।
আমি তো মুরগি মার দেবো,
লিয়ে যা তুই, লিয়ে যা।
জোর করে লিয়ে যাবো। দেখি তো।
এমন বান্ধন বান্ধিছে, ওটা পা ফুলে গেছে।
আরে 150 গ্রাম করে 200 গ্রাম করে ঠিক।
এ দিব 1000 টাকা, দাম গুলো হয়ে গেছে।
এবার থেকে বুঝে যাচ্ছে।
এ পা খুলে দাও, ইয়ে হয়ে গেছে, আঁটে গেছে।
এ বাসে
এ ভাই অত পেশা।
পাঁচটা না
এটা তুই বলছো, আমি
160 দেবা।
দিব না।
এটা তুই ভালো জানিস, আমি জানি না।